আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরের লড়াই টিকে রইল বাংলাদেশ। তবে এখনই শতভাগ চূড়ান্ত নয় বাংলাদেশের সুপার ফোরের টিকিটটা। সুপার ফোরের টিকিট শতভাগ নিশ্চিত করতে হলে চোখ রাখতে হবে আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার শেষ ম্যাচের ফলাফলের উপর, যেখানে মেলাতে হবে ছোট্ট একটি সমীকরণ। এদিকে আগামীকাল সংযুক্ত আরব আমিরাতের কাছে হারলে সুপার ফোরের লড়াই থেকে ছিটকে যাবে পাকিস্তান, বিদায় নিতে হবে এবারের এশিয়া কাপ থেকে। নবম ম্যাচ শেষে এশিয়া কাপের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ সুপার ফোরের লড়াইয়ে বাংলাদেশের জন্য কোন সমীকরণ অপেক্ষা করছে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents Asia Cup point table আপডেটে আপনাকে স্বাগত। আজ 16 সেপ্টেম্বর মঙ্গলবার 2025 এশিয়া কাপে গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেখানে এশিয়া কাপের নবম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। আজকের এই ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ, যেখানে টস জিতে প্রথম ইনিংসে ব্যাট করতে এসে 20 ওভারে 5 উইকেট হারিয়ে 154 রান সংগ্রহ করে বাংলাদেশ। 155 রানের জবাবে ব্যাট করতে নেমে 20 ওভারে 146 রান সংগ্রহ করতেই অল আউট হয়ে যায় আফগানিস্তান। আর এতে করে 8 রানের জয়ে সুপার ফোরের লড়াইয়ে টিকে রইল বাংলাদেশ। আজকের এই ম্যাচে প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছে বাংলাদেশের স্পিন বোলার নাসুম আহমেদ। নাসুম আহমেদ 4 ওভার বল করে মাত্র 11 রান খরচ করে দুইটা মূল্যবান উইকেট শিকার করে প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন। তো আজকের ম্যাচটা বাংলাদেশ জিতেছে, পয়েন্ট টেবিলে বাংলাদেশের উন্নতি হয়েছে। তবে এখনই কিন্তু চূড়ান্ত হয়ে যায়নি শতভাগ বাংলাদেশের সুপার ফোরের টিকিটটা। এর মূল কারণ হলো নিট রান রেটে অনেকটাই পিছিয়ে রয়েছে কিন্তু বাংলাদেশ অন্যান্য দলের তুলনায়, এবং শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মাঝে একটি ম্যাচ বাকি রয়েছে। তবে সেই আলোচনা করার আগে আপনাদেরকে বাংলাদেশের খেলোয়াড়দের পারফরমেন্সটা যদি এক নজরে দেখিয়ে দিতে চাই, যেখানে তানজিদ হাসান তামিম 31 বলে 52 রানের একটা ঝরোয়া ইনিংস খেলেছে। এরপর সাইফ হাসান 28 বলে 30 রানের একটি ইনিংস খেলেছে। তাওহিদ হৃদয় 20 বলে করেছেন 26 রান এবং ফিনিশিংয়ে এসে জাকের আলী অনিক 13 বলে করেছেন 12 রান, যেটা কিন্তু একদম জাকের আলীর নামের সাথে বেমানান। সেই সাথে শামীম হোসেন পাটোয়ারি 11 বলে 10 রান এবং নুরুল হাসান সোহান 6 বলে 12 রান। তো সোহান আশা করা যাক একটা আশানুরূপ একটা ফলাফল করেছে। তবে শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক এই তিনজনের ব্যাটিং পারফরমেন্স নিয়ে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে তাদের এখানে কতটা ঘাটতি ছিল। বাংলাদেশের যে ইনিংসটা 180 রানের ইনিংস হয়, সেখানে 154 রানে থেমে যেতে হয়েছে। বল হাতে বাংলাদেশের বোলারদের মাঝে মোস্তাফিজুর রহমান 4 ওভার বল করে 28 রান খরচ করে 3 উইকেট শিকার করেছেন। নাসুম আহমেদ 4 ওভার বল করে মাত্র 11 রান খরচ করে 2 উইকেট শিকার করেছেন। রিশাদ হোসেন 4 ওভারে 18 রান দিয়ে 2 উইকেট শিকার করেছেন। তো মূলত আজকের বাংলাদেশের এই যে একাদশ নির্বাচন, এখানে কিন্তু 8টা ব্যাটসম্যান রাখা হয়েছে, বোলার রাখা হয়েছে মাত্র 4টা। চারজন 4 ওভার করে বল করলে 16 ওভার হয়, বল করতে হবে বাংলাদেশকে 20 ওভার। বাকি 4 ওভার করানো হয়েছে সাইফ হাসানকে দিয়ে 3 ওভার এবং শামীম হোসেন পাটোয়ারিকে দিয়ে 1 ওভার, যেখানে কিন্তু বাংলাদেশ অনেকটাই ধাক্কা খেয়েছে। বাংলাদেশ ম্যাচ জিতেছে, সেটার পরাজয়ের পার্থক্য, আফগানিস্তান যে হেরেছে সেই পরাজয়ের পার্থক্যটা কিন্তু আরো বেশি রানের হতে পারতো, কিন্তু বাংলাদেশ একটা বোলার কম নিয়ে খেলার কারণে কিন্তু এখানে একটা বড় ধাক্কা খেয়েছে। এটি কিন্তু অবশ্যই ভুল সিদ্ধান্ত ছিল বাংলাদেশের, এটি কিন্তু আপনি বলতেই পারেন। অবশ্যই একজন প্রফেশনাল বোলারকে রাখা উচিত ছিল একাদশে, সেখানে 7 জন ব্যাটসম্যান বা আপনি অলরাউন্ডার সহ আপনি 5টা বোলার কিন্তু আপনার রাখা উচিত ছিল। যাই হোক, সেই আলোচনা আপনারা কমেন্ট বক্সে জানাবেন বাংলাদেশের এই সিদ্ধান্ত নিয়ে। আমরা এখন পয়েন্ট টেবিল দেখবো, সেই সাথে সমীকরণের হিসাব নিকাশটা দেখে নেবো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। খেলাধুলার নিয়মিত আপডেট সহ এশিয়া কাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সবার আগে পেতে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ এশিয়া কাপের জার্সি অর্ডার করুন YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো 16 সেপ্টেম্বর মঙ্গলবার এশিয়া কাপের নবম ম্যাচ শেষে গ্রুপ বিতে থাকা 4টি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে হংকং। হংকং 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচই হেরেছে। 3 ম্যাচের 3টিতে হারায় কোনো পয়েন্ট পায়নি হংকং। তাদের বর্তমান নেট রান রেট -2.151। পয়েন্ট টেবিলের 3 নম্বরে নেমে এসেছে কিন্তু আফগানিস্তান। আফগানিস্তান 2টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। আফগানিস্তান পয়েন্ট পেয়েছে 2, তাদের বর্তমান নেট রান রেটটা +2.150। পয়েন্ট টেবিলের 2 নম্বরে চলে এসেছে বাংলাদেশ। 2 নম্বরে উন্নতি হয়েছে বাংলাদেশের। বাংলাদেশ 3টা ম্যাচ খেলে ফেলেছে, বাংলাদেশের আর কোনো ম্যাচ বাকি নেই। 3 ম্যাচের মাঝে 2 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশের বর্তমান নেট রান রেটটা -0.270। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে কিন্তু শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা 2টি ম্যাচ খেলেছে, যেখানে 2টি ম্যাচই জয়লাভ করেছে শ্রীলঙ্কা, কোনো ম্যাচ কিন্তু হারেনি শ্রীলঙ্কারা। 2 ম্যাচের দুটিতে জয়লাভ করে 4 পয়েন্ট পেয়েছে শ্রীলঙ্কা, তাদের বর্তমান নেট রান রেট +1.546। তো পয়েন্ট টেবিলের বর্তমান যে অবস্থা, এখান থেকে হংকংয়ের কিন্তু সুপার ফোরে যাওয়ার কোনো সুযোগ সম্ভাবনা নেই, গত ভিডিওতেই বলেছি, এবং তাদের হাতে কোনো ম্যাচও বাকি নেই। এদিকে বাংলাদেশ, তারা কিন্তু গ্রুপ পর্বের 3টা ম্যাচের মাঝে 3টাই খেলে ফেলেছে, বাংলাদেশের কিন্তু আর কোনো ম্যাচ অবশিষ্ট নেই। এই গ্রুপ বিতে একটা মাত্র ম্যাচ বাকি রয়েছে, সেটা কিন্তু আপনার আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ। এই ম্যাচের ফলাফলের উপর ভিত্তি করে সুপার ফোরের জন্য দুইটা দল কিন্তু চূড়ান্ত হবে। এখনো কিন্তু আপনার গ্রুপ বি থেকে কোনো দল সুপার ফোরের টিকিটটা অফিসিয়াল ভাবে নিশ্চিত করেনি। সুপার ফোরের লড়াই শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ তিনটি দলই কিন্তু লড়াই করতেছে। যদিও বাংলাদেশের হাতে কোনো ম্যাচ নেই, বাংলাদেশকে শুধু তাকিয়ে থেকে দেখতে হবে এবং সেই দেখার ফলাফল অনুযায়ী বাংলাদেশের সুপার ফোরের ভাগ্যটা নির্ধারণ হবে। তবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান তারা কিন্তু নিজেরা মাঠে লড়াই করে এই সুপার ফোরের টিকিটটা নিশ্চিত করার সুযোগ পাবে। এখন আপনাকে এখানে সমীকরণের যে বিষয়টা এটি বলি যে বাংলাদেশ সুপার ফোরে যাওয়ার জন্য বাংলাদেশের জন্য বর্তমানে কোন কোন সমীকরণ অপেক্ষা করছে। এখানে প্রথম যে হিসাবটা সহজ হিসাব বাংলাদেশের জন্য, যে বাংলাদেশকে সুপার ফোরে যেতে হলে বাংলাদেশের জন্য সবচেয়ে সহজ হিসাব যেটা, সেটি হলো সুপার ফোরে যেতে হলে শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের মধ্যকার যে ম্যাচটা রয়েছে 18 তারিখ, 18 সেপ্টেম্বর যে ম্যাচটা রয়েছে, এই ম্যাচে আফগানিস্তানকে হারতে হবে। আফগানিস্তান যদি এই ম্যাচটাতে হেরে যায় তাহলে পয়েন্ট টেবিলে শ্রীলঙ্কার আরও 2 পয়েন্ট যুক্ত হবে, তাহলে বর্তমান পয়েন্ট 4, তার সাথে আরও 2 যুক্ত হয়ে শ্রীলঙ্কার পয়েন্ট হবে 6। বাংলাদেশের পয়েন্ট হবে কত? 4। বাংলাদেশ থাকবে 2 নম্বরে এবং 3 নম্বরে থাকবে কিন্তু আফগানিস্তান, তাদের পয়েন্ট হবে 2 এবং 4 নম্বরে হংকং, কোনো পয়েন্ট নেই। তাহলে শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচে আফগানিস্তান যদি হেরে যায় এবং শ্রীলঙ্কা যদি জিতে যায়, পয়েন্ট টেবিলের 1 নম্বরে শ্রীলঙ্কা 6 পয়েন্ট নিয়ে, 2 নম্বরে বাংলাদেশ 4 পয়েন্ট নিয়ে, 3 নম্বরে আফগানিস্তান 2 পয়েন্ট নিয়ে এবং 4 নম্বরে হংকং কোনো পয়েন্ট ছাড়া। সেক্ষেত্রে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা অনায়াসেই সেমি আপনার সুপার ফোরের টিকিট নিশ্চিত করবে। কোনো সমীকরণ বা আলাদা কোনো হিসাব নিকাশ কিন্তু এখানে আসতেছে না। তবে যদি আফগানিস্তান এই ম্যাচটা জিতে যায় সেক্ষেত্রে বাংলাদেশের পক্ষে সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা থাকবে কিনা, এটি কিন্তু আপনাদের প্রশ্ন চলে আসে। তাহলে এই প্রশ্নের উত্তরটা দিতে হবে এইভাবে যে যদি শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান ম্যাচে আফগানিস্তান জিতে যায় সেক্ষেত্রেও বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এখানে কিন্তু কঠিন সমীকরণের হিসাবটা রয়েছে, এখানে কিন্তু সমীকরণের যে হিসাব এটা কিন্তু অনেকটাই কঠিন, যেটি অবাস্তব বলতে পারেন। তো শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান ম্যাচে আফগানিস্তান জিতে গেলে আফগানিস্তানের পয়েন্ট হবে 4, শ্রীলঙ্কার পয়েন্টও হবে 4 এবং বাংলাদেশের পয়েন্ট তো বর্তমানে 4 রয়েছেই। তাহলে তিনটা দলের পয়েন্টটাই কিন্তু 4 হবে। যখন তিনটা দলের পয়েন্ট 4 হবে তখন কিন্তু দেখা হবে নিট রান রেট। আর নিট রান রেটে বর্তমানে কিন্তু বাংলাদেশের থেকে অনেকাংশে এগিয়ে রয়েছে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা, দুইটি দলই কিন্তু এগিয়ে রয়েছে। তাহলে আফগানিস্তান যদি জিতে সেই জয়ের মার্জিনটা কত হলে বাংলাদেশের জন্য সুপার ফোরে যাওয়া সম্ভব হবে, এটি এখন আপনাদেরকে একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি। যে শ্রীলঙ্কাকে যদি আফগানিস্তান হারিয়ে দেয় সেক্ষেত্রে অবশ্যই 69 রানের ব্যবধানে জয়লাভ করতে হবে বা শ্রীলঙ্কাকে হারাতে হবে আফগানিস্তানের, অথবা 11 ওভার 2 বলের মাঝে ম্যাচ জিততে হবে আফগানিস্তানকে। সেক্ষেত্রে আফগানিস্তান এবং বাংলাদেশ যেতে পারবে হলো সুপার ফোরে। তখন কিন্তু সমান পয়েন্ট হওয়ার পরেও শ্রীলঙ্কা বাংলাদেশের নিট রান রেট থেকে পিছিয়ে আসবে। এটি যদি আপনাদেরকে উদাহরণস্বরূপ একটু বলি যে আফগানিস্তান প্রথমে ব্যাট করলো, আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা হবে সেখানে প্রথম ইনিংসে আফগানিস্তান ব্যাট করলো, ব্যাট করে ধরুন 160 রান করলো, এই 160 রান করলো 20 ওভারে আফগানিস্তান। তখন শ্রীলঙ্কাকে 91 রানের মাঝে অল আউট হতে হবে, 91 রানের বেশি করতে দেওয়া যাবে না। সেক্ষেত্রে 69 রানের ব্যবধানে কিন্তু আফগানিস্তান ম্যাচ জিতবে। আপনি একটু ক্যালকুলেটর করে দেখবেন, ক্যালকুলেটরে হিসাব করে দেখেন যে 160 থেকে আপনি 91 যদি বিয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু 69 হয়। যখন এই 69 রানের ব্যবধানে ম্যাচটা জিতবে আফগানিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে, তখন শ্রীলঙ্কার নিট রান রেটটা গিয়ে দাঁড়াবে কিন্তু আপনার -0.282, -0.282। যখন শ্রীলঙ্কার নিট রান রেট -0.282 হবে তখন কিন্তু পয়েন্ট টেবিলে বাংলাদেশের থেকেও এক ধাপ পেছনে চলে আসবে শ্রীলঙ্কা, কারণ বাংলাদেশের বর্তমান নিট রান রেট -0.270। তো যদি আফগানিস্তান আগে ব্যাট করে ম্যাচ জেতে, সেক্ষেত্রে অবশ্যই ম্যাচ যে জয়ের মার্জিন সেটা 69 রানের ব্যবধানে জিততে হবে আফগানিস্তানকে। টি-20 ক্রিকেটে 69 রানের ব্যবধানে ম্যাচ জেতা কিন্তু অনেকটাই কঠিন। যদিও প্রথম ম্যাচে আফগানিস্তান হংকংয়ের বিপক্ষে ম্যাচ জিতেছিল 94 রানের ব্যবধানে, তবে প্রতিপক্ষটা কিন্তু এখন আপনার হংকং নয়, এখানে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ খেলতে হবে। অবশ্যই এখানে 69 রানে ম্যাচ জেতাটা কিন্তু আফগানিস্তানের জন্য অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে যাবে। এরপর যে যদি আপনার ধরুন দ্বিতীয় যে একটা কন্ডিশন রয়েছে, আফগানিস্তান যদি পরে ব্যাট করে, তো আফগানিস্তান পরে ব্যাট করে জিতলে সেক্ষেত্রে অবশ্যই 11 ওভার 1 বলের মাঝেই জিততে হবে আফগানিস্তানকে। ধরুন উদাহরণস্বরূপ বলা যায়, প্রথম ইনিংসে শ্রীলঙ্কা ব্যাট করলো, ব্যাট করে 160 রান করলো, 20 ওভারে 160 রান করলো। তো এই 160 রানকে টার্গেট নিয়ে 161 রান করে ম্যাচ জিততে হবে আফগানিস্তানকে 11 ওভার 1 বলের মাঝে। অর্থাৎ 11 ওভার 1 বলে যদি আফগানিস্তান 161 রান করে ম্যাচটা জিততে পারে শ্রীলঙ্কার দেওয়া টার্গেট অনুযায়ী, তাহলেই কেবল আপনার শ্রীলঙ্কার নিট রান রেট বাংলাদেশের নিট রান রেটের চেয়ে পেছনে আসবে। তখন শ্রীলঙ্কার নিট রান রেটটা গিয়ে দাঁড়াবে হলো আপনার -0.315, -0.315। যখন এই নিট রান রেট হবে তখন কিন্তু শ্রীলঙ্কা পয়েন্ট টেবিলে 3 নম্বরে আসবে। আর যদি 11 ওভার 2 বলের মাঝেও যদি আফগানিস্তান ম্যাচটা জিততে পারে, সেক্ষেত্রে শ্রীলঙ্কার নিট রান রেট হবে -0.287। তো যাই হোক, যেটা কিন্তু অনেকটাই কঠিন, 11 ওভারে 161 রান করা বা আপনার শ্রীলঙ্কা যে টার্গেটটা দিবে সেই টার্গেটটা আপনাকে 11 ওভার 1 বল বা 11 ওভার 2 বলের মাঝেই চ্যালেঞ্জ নিয়ে বা সেই রানটা করে ম্যাচটা জেতা, এটা কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং বলা চলে। তারপরেও ক্রিকেটে অসম্ভব বলে কিছু নেই, হলেও হতে পারে এমনটা। তো যদি হয় তো অবশ্যই বাংলাদেশের জন্যই ভালো হবে। ওভারঅল যে বিষয়টা, লাস্ট ম্যাচে যদি আফগানিস্তান হেরে যায় তাহলে কোনোই কঠিন হিসাব নেই, সেক্ষেত্রে বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে সুপার ফোরে জায়গা নিশ্চিত করবে। তাহলে অবশ্যই বাংলাদেশের সমর্থকরা চাইবে শ্রীলঙ্কা যেন শেষ ম্যাচটা জিতে যায়, বাংলাদেশ শ্রীলঙ্কার সাপোর্ট করবে শেষ ম্যাচে, এটি স্বাভাবিক। আর যদি আপনার আফগানিস্তান জেতে তাহলে আফগানিস্তানকে অবশ্যই বড় মার্জিনে জিততে হবে, যেমন 69 রানের ব্যবধানে জিততে হবে, বা শ্রীলঙ্কা যেই টার্গেটটা দিবে সেটা অবশ্যই আফগানিস্তানকে 11 ওভার 2 বলের মাঝেই কমপ্লিট করে ম্যাচটা জিততে হবে। তো যাই হোক, অনেকটাই কঠিন এই সমীকরণটা, অনেকটাই কঠিন। তো দেখা যাক এই সমীকরণটা ফিল আপ করতে পারে কিনা। তো আমরা চাইবো যে শ্রীলঙ্কা যেন শেষ ম্যাচে আফগানিস্তানকে হারায়, হারিয়ে ম্যাচটা জেতে, এটি কিন্তু আমরা চাইবো। তো যাই হোক, এই হিসাব নিকাশ নিয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও পরবর্তীতে আপনাদেরকে দেবো, অর্থাৎ এই ভিডিওর পরের ভিডিওতে আমরা আপনাকে একদম খাতা কলমে A to Z NEET রানের হিসাবটা দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো চলুন এখন আমরা গ্রুপ এতে থাকা দলগুলোর হিসাব নিকাশ দেখি। তো তার আগে আপনাদেরকে জানাই, আপনারা এশিয়া কাপে বাংলাদেশের এই জার্সিটা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। সেজন্য আপনাকে যোগাযোগ করতে হবে YN Shop বিডিতে। ভিডিও ডেসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে YN Shop বিডিতে এশিয়া কাপের জার্সির অর্ডার কিন্তু কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি নয়, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি বা বাংলাদেশ ফুটবল দলের জার্সিও কিন্তু YN Shop বিডিতে পাবেন। তো আপনারা জার্সি নেন অথবা না নেন, অবশ্যই YN Shop বিডিতে আপনারা যোগাযোগ করবেন বা পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই জার্সির আপডেটগুলো পেয়ে যাবেন। তো আমরা এখন গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলটা যদি দেখি, গ্রুপ এতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে ওমান, 3 নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, 2 নম্বরে পাকিস্তান, 1 নম্বরে ইন্ডিয়া। ওমান 2 ম্যাচ খেলেছে, দুটি হেরেছে, কোনো পয়েন্ট পায়নি ওমান। সংযুক্ত আরব আমিরাত দুটি ম্যাচ খেলেছে, এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে কিন্তু সংযুক্ত আরব আমিরাত, নেট রান রেট -2.030। পয়েন্ট টেবিলে 2 নম্বরে থাকা পাকিস্তান 2 ম্যাচের একটা জিতেছে, একটা হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে পাকিস্তান, তাদের বর্তমান নেট রান রেট +1.649। পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে কিন্তু ইন্ডিয়া। ইন্ডিয়া দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে জিতেছে, দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে 4 পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া এবং তাদের বর্তমান নেট রান রেট +4.793। অফিসিয়ালভাবেই কিন্তু ইন্ডিয়া সুপার ফোরের টিকিটটা নিশ্চিত করে ফেলেছে। তো এখানে গ্রুপ এতে যে সুপার ফোরের হিসাব নিকাশ বা সমীকরণের হিসাব, সেখানে কিন্তু পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতের মাঝে একটা ম্যাচ অনুষ্ঠিত হবে। সেই ম্যাচে পাকিস্তান জিতলে পাকিস্তান সুপার ফোরে যাবে, আর যদি সংযুক্ত আরব আমিরাত জিতে তাহলে সংযুক্ত আরব আমিরাত সুপার ফোরে যাবে। এখানে কিন্তু সমীকরণের কোনো হিসাব নিকাশ নেই, এখানে একদম সহজ হিসাব। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। চলুন এখন দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচটাই কিন্তু রয়েছে সংযুক্ত আরব আমিরাত বনাম পাকিস্তানের মধ্যকার ম্যাচ, যেটি এশিয়া কাপের দশম ম্যাচ। এটি অনুষ্ঠিত হবে 17 সেপ্টেম্বর বুধবার। 17 সেপ্টেম্বর বুধবার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে কিন্তু পাকিস্তান। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় রাত বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিট, ভারতীয় সময় রাত 8টায়। চলুন এখন আমরা দেখে নেব পরবর্তী আপডেট, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় বর্তমানে 5 নম্বরে রয়েছেন আজমতুল্লাহ ওমরজাই, 2 ম্যাচে 83 রান করেছেন। 4 নম্বরে রয়েছে কিন্তু মোহাম্মদ ওয়াসিম, সংযুক্ত আরব আমিরাতের খেলোয়াড়, 2 ম্যাচে 88 রান করেছেন। 3 নম্বরে রয়েছেন নিজাকাত খান, হংকংয়ের খেলোয়াড়, 3 ম্যাচে 94 রান করেছেন। 2 নম্বরে লিটন কুমার দাস, বাংলাদেশের খেলোয়াড়, 3 ম্যাচে 96 রান করেছেন। 1 নম্বরে পাথুম নিশাঙ্কা, শ্রীলঙ্কান খেলোয়াড়, 2 ম্যাচে 118 রান করে 1 নম্বরে রয়েছেন। এছাড়াও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4 নম্বরে রয়েছে 4 জন খেলোয়াড়, তারা হলো তাসকিন আহমেদ, রিশাদ হোসাইন, মোস্তাফিজুর রহমান, এছাড়াও আয়ুষ শুক্লা। প্রত্যেককেই কিন্তু উইকেট পেয়েছেন চারটা করে, চারটা করে উইকেট পেয়ে তারা কিন্তু 4 নম্বরে রয়েছে। এছাড়াও 3 নম্বরে সাইম আয়ুব 2 ম্যাচে 5 উইকেট পেয়েছেন, 2 নম্বরে জুনাইদ সিদ্দিকী 2 ম্যাচে 5 উইকেট পেয়েছেন, 1 নম্বরে কুলদীপ যাদব 2 ম্যাচে 7 উইকেট পেয়েছেন। তো এই ছিল কিন্তু এশিয়া কাপের সর্বশেষ আপডেট, যেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে মূলত সমীকরণের হিসাব নিকাশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। তো তারপরেও বাংলাদেশের যেহেতু একটা সম্ভাবনা রয়েছে, এই জন্য সমীকরণ একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম। তারপরে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে একদম খাতা কলমের হিসাবে আমরা নিট রান রেট হিসাব করে দেখাবো যে এটা আদৌ কতটুকু কাজ করতেছে। তো আপনাদের বর্তমান এটাই, বাংলাদেশকে সুপার করে নিতে হলে আফগানিস্তানকে হারাতে হচ্ছে শ্রীলঙ্কার, অর্থাৎ 18 তারিখে আপনাদের শ্রীলঙ্কাকে সমর্থন দিতে হবে। আপনি যদি শ্রীলঙ্কাকে সমর্থন দিয়ে জেতাতে পারেন তাহলে বাংলাদেশ সুপার ফোরের টিকিট নিশ্চিত করবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং এশিয়া কাপের জার্সি কিন্তু অবশ্যই YN Shop BD-তে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।